ষোড়শী পূজা, শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় মাতৃদেবী জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী, জয় জয় ইষ্টগোষ্ঠী জয় ভক্তগণ, সবার চরণ রেণু মাগে অধম। শুনিলে পবিত্র চিত্ত রামকৃষ্ণ লীলাগীত, সুললিত সুধার সমান, ভবারণ্য দাবানলে লীলা সংকীর্তন ফলে, অবহেলে মিলে পরিত্রাণ। দুর্বলে উপজে শক্তি, অষ্টপাশে পায় মুক্তি, মিলে ভক্তি মহারত্ন ধন। জাগে কুণ্ডলিনী সুপ্ত মূলাধারে দ্বার মুক্ত, সমুদিত চৈতন্য তপন। অধবায়ু হয় ঊর্ধ্ব বিকশিত হৃদিপদ্ম, প্রতিঘাতে মন মত্ত উঠে পরিমল। নয়নেরও শক্তি বৃদ্ধি নিরমল মনোবুদ্ধি, চিত্তশুদ্ধি তপস্যার ফল। এ অতি গম্ভীর লীলে স্রোত বহে অন্তঃশীলে, বাহ্য চক্ষে মরুর আকার। না হইলে শুদ্ধ চিত্ত এ লীলার সার তত্ত্ব বোধগম্য নহে হইবার। আধ্যাত্মিকে লীলা খেলা বাক্যে নাহি যায় খোলা, লীলা রাজ্য বিমানে বিমানে। দেখে কানা বলে মুখ, অন্তরে গম্ভীরে সুখ, বদ্ধমুখ হয় সে কারণে। লীলার গোসাই যিনি জাদুকর শিরোমণি, নিরক্ষর দীনতার বেশ। ভিতরে প্রতিভা ছটা সলজ্জ দর্শন ছটা, পরাজিত যোগেশ মহেশ। যেখানে লীলার বাতি দিনে তথা ঘোরা রাতি, ফুটে ভাতি দেশ দেশান্তরে। সঙ্গীদের অঙ্গ ঢাকা মণি যেন কাদা মাখা, স্বরূপত্ব সাধ্যকার ধরে। লীলার সহায়া যিনি শ্রী শ্রীমাতা ঠাকুরানী, মায়াম্বরে ঢাকা চেনা ভার। যেখানে হইল জন্ম সেথা যেন জন্ম জন্ম, দিনের তে দারুণ আধার। বিধি বিপরীত মা পূর্ণিমার ঘোর ক্ষমা, বিজলি প্রতিমা মেঘে ঢাকে। কনকে কালীর বর্ণ জনাকীর্ণে মহারণ্য, বলিহারি লীলাময়ী মাকে। ধরা যেত শশাগরা শতমাতা মায়াম্বরা, তদুপরি দারুণাবরণ। কেবল প্রভুর চেনা কালাকালে জানা শোনা, শুন কহি অমৃত কথন। শ্রীপ্রভু লীলার স্বামী সঙ্গে মাতা ঠাকুরানী, সনাতনী সৃষ্টির আধার। বিভিন্ন মাত্র ভৌতিকে এক আত্মা আধ্যাত্মিকে, অভ্যন্তরে দোহে একাকার। দৈহিক সুখ সম্বন্ধ প্রভু অবতারে বন্ধ, পরিণয় মাত্র সংস্কার। কি বুঝিবে বদ্ধ নর ইষ্টজ্ঞান পরস্পর, কে পূজ্য পূজক বুঝা ভার।
ঠাকুরে শ্রীমায়ে বিয়ে ছাড় জৈব বুদ্ধি দিয়ে দেখিলে পড়িবে মহাদায়। শুন কহি পরিচয়, দেহে দেহে বিয়ে নয়, পরিণয় আত্মায় আত্মায়। শ্রীগুরু শ্রীগুরু মাতা লীলাকাণ্ডে অভেদাত্মা, আকারে গড়নে ভিন্ন জাতি। সৃষ্টিলীলার কারণ এক বস্তু দুরকম, ভিন্ন নাম পুরুষ প্রকৃতি। বয়স্কা এবে জননী সঙ্গে আই ঠাকুরানী, নিবসতি দক্ষিণ শহরে। থাকেন ভিন্ন ভবনে স্বতন্ত্র প্রভুর সনে, এই কালীপুরীর ভিতরে। এখনো কখনো কভু ভাবাপন্ন হয়ে প্রভু বেশভূষা করিয়া ধারণ। প্রবেশী শ্যামা মন্দিরে চামর লইয়া করে, করিতেন শ্যামায় ব্যজন। সখী ভাবে লেগায় বলিতেন গুরুমায়, সাজাইয়া দিতে সখী বেশে। মাতা কুতূহল হয়ে বসন কাচলি দিয়ে সাজায়ে দিতেন পরমেশে। অঙ্গে শোভে আভরণ, ধীরে ধীরে আগমন শ্রীমন্দিরে প্রতিমা যেথায়। ভাবের আবেশে মত্ত আচরণ কত মত, বিশেষিয়া কহা নাহি যায়। এবে তাহাতিয়া গিয়ে মূর্তিমতী গুরুমায়ে পূজিতে প্রভুর হইল মন। যথাবিধি উপচার আজ্ঞা হইল তাহার, করিবারে তরা আয়োজন। যখন যা ইচ্ছা আসে জুটে তাহা অনায়াসে, ইচ্ছাময় প্রভুর ইচ্ছায়। আয়োজন পরিপাটি অনুমাত্র নাই ত্রুটি, যাহা লাগে ষোড়শী পূজায়। লইলেন তার সনে পূর্ব সাধন ভজনে, ব্যবহৃত যাহা ছিল তোলা। বস্ত্র বিবিধ বরণ সাজসজ্জা আভরণ, সোগমুখী রুদ্রাক্ষের মালা। বিল্লপত্রে নিজ নাম সাদরে শ্রী গুণধাম, লিখিয়া লইলা হাতে তুলি। সর্বদ্রব্য সহযোগে মায়ের চরণ আগে ভক্তি ভরে দিলেন অঞ্জলি। বলিলেন বারবার যাগযজ্ঞ তপাচার, সাধন ভজন সমুদায়। কর্মকাণ্ডের মালা আজ হইল শেষ খেলা, সকল সপিনু দুটি পায়। পূজার সময় হেথা সুস্থির নীরবে মাতা মহাপূজা করিলা গ্রহণ।
দেহখানি জড় প্রায়, বাহ্য চেষ্টা নাহি গায়, মৃত্তিকার প্রতিমা যেমন। পূজ্য পূজকেতে দুয়ে ভাবরাজ্য তিয়াগিয়ে, ভাবাতীতে একত্রে মিলন। দেহ দুটি পড়ে হেথা, মিলিয়া গিয়াছে সেথা, বিয়ের বারতা বুঝো মন। মানা হলে মহাশক্তি, কার হেন গায়ে শক্তি, লইবেন শ্রীপ্রভুর পূজা। প্রভু যে পরমেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বেশ্বর সকলের রাজা। প্রভু সঙ্গে এইবার জগমাতা অবতার, সেই পূর্ণ ব্রহ্ম সনাতনী। কৃপাময়ী কলেবরে করুণার ধারা ঝরে, শান্তি মূরতি মঙ্গল রূপিণী। শ্যামা নহে শ্যামাসুতা, উগ্রভাব বিবর্জিতা, মাতৃস্নেহে পূর্ণিত আধার। হিতেরতা মাতৃরিত, পরতত্ত্ব সুবিদিত, শিক্ষা হেতু গার্হস্থ আচার। এ পূজা পূজারীতি আর দেব দেবী মূর্তি, কভু না পূজিলা পরমেশ। যেন পূজা শ্রী শ্রীমার পরম চরম সার, পরিণাম সকলের শেষ। এদিকে মায়ের রীতি প্রভুপদে নিষ্ঠাবতী, শ্রীপ্রভুই এক ধ্যান জ্ঞান। তার চিন্তা দিবানিশি, তার সেবা অভিলাষী, প্রভু যেন পরাণ পরাণ। বুঝো মন ইশারায় প্রভু আর শ্রী শ্রীমায়, রূপে দুহু আত্মায় অভেদ। হৃদে চিত্তে প্রাণে মনে এক ঠাঁই দুই জনে, তিলে কেউ নাহিক বিচ্ছেদ। অমিয় পূরিত কথা রামকৃষ্ণ লীলাগাথা, তাহে মত্ত মগ্ন রহ মন। কি কাজ অপর হলে এক রত্নাকর তলে, যাবতীয় মানিক রতন। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।